নমস্কার,
আমি MANUSHER BHASHA থেকে rini rai chaudhuri. আজকে আমার swyansiddha অতিথি, নামটা আপনি বলুন।
দ্যূতিলেখা মুখার্জি।
আচ্ছা, আমি এইখানে যে আপনাদের এই শুধুমাত্র মেয়েদের নিয়েই তো এই অনুষ্ঠান এটা?
না, মেয়েদের নিয়েই নয়, মেয়েরা বেশি সংখ্যায়।
আচ্ছা,
অ্যাকচুয়ালি মানে সেলার যারা, মানে এই এই প্রোডাক্ট সেলিং যারা করে তারা বেশিরভাগই মেয়েরাই করে।
প্রোডাক্ট সেলিং যাদের। আচ্ছা
আর এটা অ্যাকচুয়ালি আমার যেটা ধারণা, আমার মনে হয়েছে যে এটা লকডাউনের সময় থেকে শুরু হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তখন মেয়েরা বাড়িতে বসেই ছিল, তখন তখন থেকে না এই বিষয়টা হয়তো আগেও ছিল, আমার জানা নেই সেটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন থেকে আমার ধারণা যে তখন থেকে এই ব্যাপারটা আর কি শুরু হয়েছে, অনলাইন সেলিং, যেটা অনলাইন সেলিং।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ,
এবং সেক্ষেত্রে দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা করে। হ্যাঁ, পুরুষরা করে না, আমি একবারও বলবো না, পুরুষরাও করে, বা অনেক সময় বাড়ির মহিলাদের সাহায্য করতে বাড়ির বাড়ির মানুষটিও পাশে সাহায্য করেন।
না না, অবশ্যই পুরুষদের দরকার নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমার এখানে পুরুষ সেলারও আছেন, বাঘাযতীন থেকে আসে।
আচ্ছা আচ্ছা
ওদের একটা company, skin care product company, ওদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, বিভিন্ন ন্যাচারুলা কি ক্যাস্টাইল, ন্যাচারুলেজা ক্যাস্টাইল ওদের কোম্পানিটার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি পুরো এই যে এই এটার অর্গানাইজার আপনি?
হ্যাঁ, আমিই করাই।
আচ্ছা, তো এতগুলো মানুষকে আপনার তো সবাইকে কন্ট্যাক্ট করতে হয় বা এইগুলোকে আপনাকে তো পুরোটা মানে সিস্টেমটাকে রেডি করতে হয়েছে পুরো।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার এটা মনে হলো কেন যে এরকম করে সবাইকে নিয়ে করা যায়?
না, সবাইকে নিয়ে করা যায় মনে হলো কেন, অ্যাকচুয়ালি দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে আমাকে একজন বলে, একটি বাচ্চা মেয়ে পিসি পিসি বলে ডাকে, সে আমাকে বলে এরকম করবে, সে বাইরে থাকে বারাসাতে, না আউট অফ বারাসাত আর কি। সে আমাকে বলে এরকম করবে, যে আমার তো কোনো অভিজ্ঞতাও নেই, ইনফ্যাক্ট আমার আমি ইনভেস্টমেন্ট করবো সেই মানে সেটাই বা কোথা থেকে আসবে।
আচ্ছা,
বললো যে তুমি দু হাজার তেইশ, হ্যাঁ দু হাজার তেইশ থেকে, তখন বললো তুমি করো একবার, দেখো কি হয়।
হ্যাঁ,
তারপর আমি কিছু কিছু যোগাযোগ করে করে তখন আমি মাত্র পনেরোটা স্টলার নিয়ে কাজটা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা
তা সেটা খুব সাকসেসফুল হয়েছিল। তখনই আমার একটা ইন্টারেস্ট হলো যে আমি তাহলে আবার পরে করব। আসলে কি, আমি তো আমার নিজের কথাটা বলিনি, আমি একজন, আমি থিয়েটার কর্মী, আমি নাটক করি আর কি।
অবশ্যই। ও বাবা, আচ্ছা
আমার এত শো থাকে, আমি শীতকাল সিজনে কোনো উইন্টার সিজনে আমি কোনো এক্সিবিশন করতে পারি না।
আচ্ছা আচ্ছা।
তাই জন্য আমি ঠিক করে নিয়েছি যে আমি বছরে দুটো করব, একটা পয়লা বৈশাখের আগে, একটা প্রাক পুজো, পুজোর আগে।
আর একটা পুজোর আগে।
এইভাবেই চালু করেছে। এখন আস্তে আস্তে কি হয় জানেন তো, আমার তো অনেক দিন হয়ে গেল, আস্তে আস্তে ব্যাপারটা কি সব সেলারদের যোগাযোগ হয়ে যায়, নিজেরাই যোগাযোগ করে নেয়, আমাকে আর নতুন করে কাউকে যোগাযোগ করতে হয় না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আমি তো এর মধ্যে না ঢুকলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর সুন্দর, মানে এখানে প্রোডাক্ট আছে, মানে এত কিছু ভ্যারাইটি আছে, আমি সত্যি সত্যি না ঢুকলে বুঝতে পারতাম না।
হ্যাঁ, এখানে আজকে টোটাল ছাব্বিশটা সেলার আছে, ছাব্বিশ জন।
আমি না একটা ভাব ভেবেছিলাম ঠিক আছে অল্প কিছু বোধহয় এরকম, আমি ঢুকে এমনি অবাক হয়ে গেছি পুরো এত জিনিস দেখে। আর আপনাদের এটা খুব ভালো চলুক, আর এত মানুষ, আমার তো মনে হচ্ছে কিছুক্ষণ বসে বসে দেখি এখানে অন্তত।
হ্যাঁ দেখুন না, দেখুন আর একটা কথা হচ্ছে যে
আর মেয়েরা হচ্ছে আমার আমার মনে হয় যে আমার অনুষ্ঠানটা যে কারণে শুরু, swyansiddha খুব মানে সবে শুরু করেছি যে মেয়েরা কিছু ভালো কিছু দিয়ে ইন্সপিরেশন তৈরি হোক, অন্য কিছু না।
নিশ্চয়ই নিশ্চয়ই
মেয়েরা হচ্ছে ধারণ করেছে যখন, তখন মেয়েরা হচ্ছে ভরসার জায়গা, সে কেন ভরসাটাকে ভালোভাবে ছড়াবে না?
নিশ্চয়ই হ্যাঁ নিশ্চয়ই।
সবসময়
এবার আমাদের কার ভেতর কি সুপ্ত গুণ আছে সেটা তো আমরা বুঝতে পারি না, তাই জন্যেই এই আয়োজন।
গুণ আছে সেটা না না, হ্যাঁ
আরেকটা কথা আমি বলবো যেটা খুব ভাইটাল আমার মনে হয়েছে, আমার এই গ্রুপটার নাম সোপান।
আচ্ছা, দেখলাম নামটা, অবশ্যই
সোপান মানে সিঁড়ি। আমি চাই সিঁড়ি দিয়ে উঠে আস্তে আস্তে মেয়েদের শ্রীবৃদ্ধি ঘটুক, এই জন্যই আমার গ্রুপের নাম সোপান।
নিশ্চয়ই নিশ্চয়ই, খুব সুন্দর নাম, ভালো থাকুক, ভালো ভালো হোক, খুব ভালো। আচ্ছা, আমি আজকে এখানে এসেছি এসেছি এসে আপনার এই ক্রিয়েশন সম্পর্কে রেখে আমার এত ভালো লাগলো। আপনি একটু বলুন আপনার শুরু করা বা কীভাবে আপনি শুরু।
হ্যাঁ, আমার জন্ম হচ্ছে দুর্গাপুরে, কারণ আমার বাবার জব ছিল। আসছে বারাসাত, আমরা এসেছি বারাসাতে। বলতে পারেন আমি ক্লাস ওয়ানে এসে কালীকৃষ্ণ স্কুলে ভর্তি হয়েছি, ওখান থেকে আমার পড়াশুনো, তারপরে হচ্ছে কী বলে government থেকে পাশ করা, সবই হয়েছে। এবার আমার বিয়েটা বলতে পারেন খুব তাড়াতাড়ি হয়েছে, যেটা আমার কাছে খুবই কষ্টের বলতে পারেন, কিন্তু হাজব্যান্ড দিয়ে কষ্টের না, কারণ শাশুড়ি বেথুন স্কুলের টিচার ছিলেন।
আচ্ছা,
এবার শাশুড়ির খুব ইচ্ছা ছিল যে আমার বৌমা দুটো মেয়েকে, আমার দুটো মানে সন্তান আছে, দুটো মেয়েকে যাতে আমি খুব ভালোভাবে মানুষ করতে পারি, কারণ উনি ওনার ছেলেকে খুব ভালোভাবে মানুষই করেছেন, কারণ ছেলেও স্কুল টিচার। তা যাই হোক, সে কারণে আমার একটা ব্যাপার ছিল যে আমার বাবা একটা কর্নেল হয়ে অত বড় একটা জব করে, মানে বাবা কর্নেল ছিলেন ঠিকই, তারপরে আইআইএসসিবিতে মানে Indian Institute of Chemical Biology ডিপার্টমেন্টের হেড ছিলেন। সেখানে আমার বাবার মেয়ে হয়ে আমি কিছু করব না, এটা আমার কাছে খুব বেদনাদায়ক ছিল। তা যাই হোক, কি করি কি করি, একবার আট হাজার টাকা আমার হাজব্যান্ড আমাকে বলতে গেলে পুজোর জন্য শাড়ি কিনতে দিয়েছিল।
আচ্ছা, তার মানে আপনার শুরুটা কিন্তু হাজব্যান্ড করে দিল।
তখন আমি ভাবলাম, হ্যাঁ, মানে ও আমাকে, আমার হাজব্যান্ড আমাকে অনেক সহযোগিতা, মানে আমি যদি বলি শেষ হবে না হাজব্যান্ডের, কারণ হাজব্যান্ডের থেকে আমি অনেকটা ছোট, আর যে কারণে ও সবসময় ভাবতো যে আমি মনে হয় হীনমন্যতায় ভুগছি।
আচ্ছা,
যাই হোক, সে কারণে আমি আমার ইয়েটা হচ্ছে আমার হাজব্যান্ড আমার মানে মেরুদণ্ড সোজা করে দেওয়ার জন্য আমার হাজব্যান্ড ছিলেন। যাই হোক, সে আমাকে দিয়েছে। তারপরে আমার এখনও দিকটা হচ্ছে উঁচুর দিকে, যে আমি একটা দিকে গিয়ে পৌঁছাবো। দিকটা কীরকম, আমার কিন্তু এটা দিয়ে খাওয়া এরকম কোনো কারণ নেই। আমার হচ্ছে কিছু একদম নিম্ন ঘরের লোকজনের পাশে যাতে আমি দাঁড়াতে পারি, আমি কিছু করতে পারি, যেটা আমি আমার মেয়ের কাছ থেকে টাকা নেবো না, আমার হাজব্যান্ডের কাছ থেকে নেবো না, আমার বাবার কাছ থেকে নেবো না, আমার খাওয়া হয়ে যায়, যা আমাদের আছে আমার খাওয়া হয়ে যায়।
একদম
কিন্তু আমি কিছু করতে গেলে কিছু করতে গেলে বলতে হবে যে আমাকে এই টাকাটা দাও, এই দাও ব্যাপারটা আমার কাছে ভীষণ মানে করুণা মনে হয়।
একটা ইচ্ছা। আচ্ছা,
সেই কারণে আমি নেমেছি এবং করছি। আমি যে
আপনাকে থামিয়ে বলি, যেমন প্রত্যেক সফল পুরুষের পেছনে একজন নারী থাকে, তাহলে আপনার এই সফলতা, আমি তো আপনার অনেক কিছু দেখলাম, আপনি দেখালেনও, আপনার ফোনে এত মানুষের দিয়ে দেখালেন, এত জায়গায় আপনি এক্সিবিশনে যান, তাহলে আপনি একজন পুরুষও আছে আপনার এই পরিচয়ের পেছনে।
হ্যাঁ অবশ্যই প্রচুর, মানে তার এই যে এখনো পর্যন্ত সে স্কুল থেকে হাফ স্কুল করে বেরিয়ে চলে আসলো, সে স্কুল থেকে এসে আমাকে পুরো গুছিয়ে দিয়ে তারপর সে চলে গেল বাড়ি, কারণ আমার একটা বিগেল আছে। হ্যাঁ, যাই হোক, আমি খুব সাহায্য পাচ্ছি আমার বাবা এবং হাজব্যান্ড। আমি বাবাকেও বলবো, বাবা হাজব্যান্ড দুজনের কাছ থেকে।
অবশ্যই। আপনি এবার আপনার একটু আপনার যে মানে জিনিসগুলো একটু দেখান, তাহলে সবাই অন্তত দেখতে পাক যে আপনি কি ধরনের জিনিস অ্যারেঞ্জ করেছেন।
আচ্ছা, আমার ব্যাপারটা হচ্ছে আমি লেদার লেদার খুব ভালোবাসি, মানে লেদারের ব্যাগ, মানে আমি নিজেও খুব ইউনিক সাজতেই ভালোবাসি।
আচ্ছা আচ্ছা,
মানে বড় বড় গলার হার পরে নিলাম, ইয়ে পরে নিলাম, কোনোদিনও এরকম সাজগোজ নেই, ওরকম সাজগোজ আমার নেই।
হ্যাঁ,
আমি নিজেও লেদার ব্যবহার করতে ভালোবাসি, আমার সব লেদারের ব্যাগ, আমার বাড়িতেও তাই, কল্যাণী বুটিকেও আমার তাই লেদারের ব্যাগ, অ্যান্টিক জুয়েলারি, সব অ্যান্টিক জুয়েলারি। তার মধ্যে কিছু গোল্ড প্লেটেড এখন একটা ব্যাপার হয়েছে, সেই গোল্ড প্লেটেডের জন্য আড়ি হ্যান্ডকে আমি প্রথম ইয়ে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আড়ি হ্যান্ড আছে। আর ক্রিস্টালের ব্যাপারটা তো নিশ্চয়ই আছেই। হ্যাঁ, তার মধ্যে আমার বুটিকের প্রচুর শাড়ি লিভা কোম্পানির, মানে আমি কোম্পানি ছাড়া ইউজ করিও না, আর পিওর সিল্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
খুব ভালো লাগলো, আপনি এগিয়ে চলুন, আবার দেখা হবে নিশ্চয়ই। ভালো থাকুন, নমস্কার।